বৃষ্টির কারণে সমস্যা হলেও ভক্তদের উন্মাদনায় খামতি নেই। কেদারনাথ দর্শনের জন্য বহু প্রতিকূলতা অতিক্রম করে হাজির হচ্ছেন দেশের বিভিন্ন প্রান্তের ভক্তরা। মূলত সোনপ্রয়াগ থেকে কেদারনাথ যাওয়ার ট্রেকিংয়ের যে বাইশ কিলোমিটার রাস্তা, তার মধ্যে দশ কিলোমিটার রাস্তার দশা একদমই বেহাল। কার্যত ভেঙে গিয়েছে রাস্তা। ফলে কেদারনাথ মন্দিরে যেতে ওই রাস্তা অতিক্রম করতে সমস্যায় পড়তে হচ্ছে আগত দর্শনার্থীদের। উত্তরাখণ্ড সরকারের কাছে তাদের দাবি, যাতে ওই রাস্তা সংস্কার করা হয়। অন্যদিকে অনেকে ট্রেকিং করতে না পারলে হেলিকপ্টারে কেদারনাথ পৌঁছায়, কিন্তু দর্শনার্থীরা জানাচ্ছে অনেক সময় অনলাইনে তারা টিকিট পাচ্ছে না, কিন্তু এখানে এসে অতিরিক্ত মূল্যে দালাল চক্রের কাছ থেকে টিকিট মিলছে। টিকিটে এই দালাল চক্র বন্ধ করাও দাবি জানিয়েছেন দর্শনার্থীরা। যদিও এর মধ্যে উত্তরাখণ্ড সরকার এই নিয়ে কঠোর নজরদারি চালাচ্ছে। টিকিট দালাল চক্র জড়িত চারজনকে গ্রেপ্তার করা হয়েছে বলেও স্থানীয় সূত্রে জানা গিয়েছে।
केदारनाथ आया था मैं बहुत बारिश के चक्कर में, जैसे तैसे करके मेरे दो तीन दिन में दर्शन हो पाए हैं। लेकिन जैसा भी है कि ठीक ठाक है। जो भी सब लाइक भाई बंधु आए अपने हिसाब किताब से आए और ठंड ज़्यादा हो रही है यहाँ पे, अपना जैकेट वैकेट लेके आए। बहुत है, रास्ते थोड़े डिफिकल्ट है, बारिश का मौसम है, रेनी सीजन है, दिक्कत बहुत आती है।
हम आठ नौ दस बजे तक निकल जाएंगे।
तो यही गुहार लगाएंगे, थोड़े रोज रोड मैनेजमेंट सही कराए और बाकी सेवा तो है ही है। पब्लिक ज़्यादा है, क्राउड ज़्यादा है हर स्टेट।